আচ্ছা হাত উঠাইলাম উঠানোর পর এবার হাত বাঁধবেন তিন বিজি শরীফের দুইশো বান্ন নাম্বার হাদিসে আছে নবীজি সাল্লাহ সাল্লাম কানা ইয়া উম্মুনা আমাদের ইমামতি করতেন রসুল সাল্লা সাল্লাম রসুল আকরাম সাল্লা সাল্লাম ইমামতি করতেন নবীজি সাল্লা সাল্লাম কি করতেন ইমামতি করতেন ফায়া আখুজু সীমা আলাহ নবী সাল্লা বাম হাতকে ধরতেন ইয়া খুজু সীমা আলাহ নবী সাল্লা সাল্লাম বাম হাতকে ধরতেন বিয়ামিনিহি ডান হাত মুবারক দ্বারা নবী সাল্লাহ আলি সাল্লাম ঠিক আছে হ্যাঁ সমস্যা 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 রসুল আকরম সাল্লাহ সাল্লাম ইয়া খুজু সীমালা বাম হাতকে ধরতেন বিয়ামিনহি ডান হাত দ্বারা খুব মন দিয়ে বুঝলেন তিনি মিজির বান্ন নম্বর হাদিসে পাইলাম বাম হাতকে ডান হাত দিয়ে ধরতেন কবজি বাহু কিছু পাইলাম না শুধু এতটুকু পাইলাম নবীজি ডান হাত দিয়ে বাম হাত ধরতেন বোঘারি শরীফের সাতশো চল্লিশ নাম্বার হাদিস কানা নাসুই মারুনা আইয়া দোয়া রজুল ইয়াদা লিউমনা আলা জিরা নবীজির যুগে সাহাবাই কেরামকে নির্দেশ দেওয়া হতো যে ডান হাতকে বাম হাতের বাহুর উপর যেন রাখে তাহলে তিরমিজি শরীফের হাদিসে বাইলাম ডান হাত দিয়ে বাম হাত ধরা বাহু কবজি কিছু পাই নেই বোগারি শরীফের সাতশো চল্লিশ নাম্বার হাদিসে বাইলাম ডান হাত বাম হাতের বাহুর উপরে রাখতেন বাহু পাইলাম এবার আবু দাউদ শরীফের সাতশো সাতাশ নাম্বার হাদিসটা একটু মন দিয়ে বুঝেন এই হাদিসের মধ্যে আসছে কিভাবে আমার দিকে তাকান একটু আপনি কষ্ট এবার দেখেন আবু দাউদ শরীফের সাতশো সাতাশ নাম্বার হাদিসে আসছে রসুল সাল্লাহাম মদ আয়াদাহুল ইউমনা নবী সাল্লাহাম তার ডান হাতে রাখতেন আলা জহরি কাফিহিল ইউসর বাম হাতের উপরে রাখতেন এবার দেখেন অনুবাদটা কিভাবে রাখতেন এমন ভাবে রাখতেন আলা জহরি কাফিহিল ইউসর ও রুসগি ও সাঈদি নবীজি ডান হাত দিয়ে বাম হাত এমন ভাবে ধরতেন যে ডান হাতটা বাম হাতের তালুর পিঠের উপর থাকতো দেখেন পিঠ এর পরে পাইলাম দেখেন তো এইভাবে প্রথমে আসেন এই যে ডান হাত দিয়ে বাম হাত ধরলাম এতটুকু এটা হাত কিনা বলেন এটা বাম হাত কিনা এটা ডান হাত কিনা এই হাত ধরলাম এতটুকু বুঝলাম হাত ধরছি তাহলে তিরমিজি শরীফের দুইশো বান্ন নাম্বার হাদিস আমি হাত ধরলাম এবার আসেন বুহারী শরীফের সাতশো চল্লিশ নাম্বার হাদিস বাহু দেখেন তো আমার আঙ্গুলগুলো কোথায় আছে আর আঙ্গুল কোথায় আছে বাহু তাহলে বুহারী শরীফের সাতশো চল্লিশ নাম্বারও মানলাম এবার দেখেন তো আমার এই আঙ্গুল কারে ধরছে কবজি কাকে ধরছে কবজি কে ধরছে রুস অসাই এবার দেখেন সাতশো সাতাশ নাম্বার হাদিস মানলে ডান হাত দিয়ে বাম হাত ধরা হয়ে যায় ডান হাতকে বাম হাতের বাহুর উপরে এই যে এই যে বাহুর উপরে রাখা হয়ে যায় ডান হাত দিয়ে বাম হাতের কবজিও ধরা হয়ে যায় যদি কবজির উপর আমল করেন আপনি বাহুর হাদিসের উপর আমল হয় তথা বুহারি সাতশো চল্লিশের উপর আমল হয় ডান হাত দিয়ে বাম হাত ধরা তথা তিরমিজি দুইশো বান্ন হাদিসের উপর আমল হয় আবু দাউদ শরীফের নাম্বার হাদিসের উপর আমল হয় আমি এই আমল কেন করি আমি আল্লাহ রসুলের তিনটা সুন্নাহের সব পাওয়ার জন্য আমি কবজি ধরি তো রসুল সাল্লাহ আলি সাল্লাম বাহুর কথাও আমরা পাইলাম হাত ধরার কথাও পাইলাম কবজি ধরার কথা তিনোটা তিনটা বর্ণনা সহি তাহলে বোখারির উপর আমল হয় তিরমিজির উপর আমল হয় আবু দাউদ শরীফের উপর আমল হয় এমন একটা পদ্ধতি আপনারা যেই শিখায় এই পদ্ধতিটা যেই জায়গায় আপনারা শিখায় ওই জায়গার বা ওই শাস্ত্রটার নাম হানাফি ফিক্স এই শাস্ত্রটার নাম কি ফিক হানাফি ফিক তো হানাফি ফিক তো আপনাকে তিনটা সুন্নাহের আমল শিখাইলো হানাফি ফিক আপনাকে সুন্নাহ বাদ দিতে বলে নাই যে এটা বাদ দিয়ে দাও বরং তিনটা সুন্নাহের উপর কিভাবে আমল হয় এটা আপনাকে হানাফি ফিক শিখাইছে তো এটাই হানাফি ফিক এখানে আপনারা আমাকে বলেন এই জায়গায় হানাফি ফিক কোন হাদিসটার বিরোধিতা করছে কোন হাদিসের বিরোধিতা করছে তাহলে এই কথা কেন বলা হয় যে এটা কোরআন সুন্নাহ মোতাবেক না বিসমিল্লাহ এখন আমাকে যদি পার্সোনালি প্রশ্ন করেন পার্সোনালি আমি অন্যভাবে বলবো না বললে অনেকভাবে আপনি হানাফিফিক কেন মানেন আমি জবাব যে আমি একটা পড়াশোনা করা ছেলে ষোলো বিশ বছর পড়াশোনা করার পরে আমি এটা বুঝছি যে হানাফি ফিক অনুসরণ করলে রসুলের সুন্না বেশি পালন করা হয় তাই আমি ফিক অনুসরণ করি রসুলের সুন্না বেশি পালন হয় তাই আমি এটা করি আপনাদেরকে আমি দেখাই দিচ্ছি এইভাবে হাদিস মানলে রসুলের তিনটা চারটা সুন্না পালন হয় এইভাবে হাত ধরলে রসুলের তিনটা সুন্না পালন হয় তাই আমি হানাফি ফিক অনুসরণ করি আর আগেই বলছি হানাফি ফিক মানে কোরআন সুন্নাহের সুবিন্যস্ত একটা সংকলনের নাম হানাফি ফিক এটা হলো এটা নতুন কোন ধর্ম বা এরকম এই জাতীয় কিছু না আল্লাহ বুঝার তৌফিক দান করেন এবার আপনি হাত রাখবেন মুসান্নাফু ইবনে আবি সাইবা তিন হাজার নয়শো উনষাট নাম্বার হাদিসের বর্ণনা এই জায়গায় আসছে আপনার ওয়াইল ইবনে হুজুর রদি আল্লাহ বর্ণনা রায়তুল নবিয়া সাল্লাহ আলি সাল্লাম আমি নবীজিকে দেখেছি অত আয়াদাহ না আলা সীমা আলিহী নবীজি সাল্লাহাম তার ডান হাত বাম হাতের উপর রাখছে নামাজের মধ্যে নাবিদ নিচে তার হাত রাখছে এ হাদিসের সনদ সহি মুসান্নাফু ইবনি আবি সাহিবা তিন হাজার নয়শো উনষাট নাম্বার হাদিসের বর্ণনা আমি নবীজিকে দেখলাম ডান হাত বাম হাতের উপরে রাখছে নামাজের মধ্যে আচ্ছা এবার শোনেন আমি প্রশ্ন হলো হুজুর আচ্ছা অন্যগুলা মানলে সমস্যা কোথায় এটাই আপনি মানতে হবে কেন আমি কেন মানি দেখেন তাহলে এটা পাইলাম মোছান্নফু ইবনে আমি সেইবাৰ পরে বর্ণনা তিন হাজার নয়শ ষাঠ নম্বর বর্ণনা ইব্রাহিম না খেই রহমতুল তিনি অদ আইম না আলা তাহ তা উনি উনার ডান হাতকে বাম হাতের উপর রাখতে দাবিন দিছে এরপরে তিন হাজার নয়শ আপনার ষাঠ নম্বর বর্ণনাটো এটা পাইলাম আজীব একটা বর্ণনা কি ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল ল হে এবং ইসহাক ইবনে রাহ ওয়াই ইসা ইবনে রাহওয়াই ইমাম বুহারী রাহমাতুল্লাহ আলাইহির উস্তাদ এবারে এই বাংলাটা একটু বলেন ইসা ইবনে রাহওয়াই কার উস্তাদ আবার বলেন কার উস্তাদ এই ইমাম বুহারীর উস্তাদ ইসা ইবনে রাহওয়াই কি বলেন তাহতা সুররাতি আকওয়াফিল হাদিস নাবীর নিচে হাত রাখাটা এটাই শক্তিশালী মনে হচ্ছে হাদিসের ক্ষেত্রে ওয়া আকরাবু ইলা ত্বাআ এবং আল্লাহর কাছাকাছি সবচেয়ে বেশি পৌঁছার বিনয়ী হওয়া আল্লাহর সামনে নিজের বিনিতভাবে উপস্থাপন করার সবচেয়ে সেরা উপায় নাবিন নিচে হাত বাঁধা বলেই আমার কাছে মনে হয় এটা ইব্রাহিম এটা আপনার ইসহাক ইবনে রাহওয়াই ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহি ওয়া সাল্লাম উনি বলেন তাহতাস সুররাতি আকওয়া হাদিস হাদিসের মজবুতির ক্ষেত্রে নাবিন নিচে হাত রাখাটাই বেশি শক্তিশালী বলে মনে হচ্ছে ওয়াকরাবু ইলাল্লাহ আল্লাহর কাছাকাছি যাওয়ার ক্ষেত্রেও নাবিন নিচে হাত রাখাটাই আমার কাছে বেশি শক্তিশালী মনে হচ্ছে ইমাম বুহারি রহমতুল্লাহ রোস্তাদ ইসাক ইবনে রাহওয়াই এটা ওনার বক্তব্য এখন আপনি বলবেন কেন করেন তা আমি দেখলাম পড়াশোনা করে যে আসলেই তো এখানে হাত রাখলে এটা নিজের বিনীতীয় ভাব খুব বেশি হয় আপনি সত্যি সত্যি দেখেন আপনারা যারা এইভাবে হাত রাখেন না নাবিন নিচে একদিন আপনি এমনি ঘরে কাউরে দেখান লাগবো না বাহিরে গেল হয়তো কেউ দেখবে এই তো আপনি ঘরে নিজে নিজে নাবিন নিচে হাত রাখে দেখেন এক দুই রাখার নামাজ পড়েন নাবিন নিচে হাত রাখার পর আপনি দেখেন আপনার ভিতরে বিনয়ী ভাব বেশি কাজ করে কিনা আপনি দেখেন আপনি দেখেন বড় বড় উলামা একরাম তাবি এরা তারা বলছেন নাবির নিচে হাত রাখলে বিনয়ী ভাবটা বেশি আসে ইমাম বুহারির উস্তাদ এই কথা বললেন তা আপনি আজকে দেখেন এইভাবে দাঁড়াইলে নাবির নিচে হাত রাখা যে আল্লাহর কাছে নিজের ছোট মনে করা কি বেশি হয় না হয় না এটা আপনি দেখেন আমি অন্যগুলা কি কিন্তু বলছি না যে না আপনি পদ্রষ্ট আপনি বাতিল আপনি শেষ আমি এই পর্যন্ত কাউকে বলছি কথা না এটা আমি কাউকে বলি নাই যদিও আমাদেরকে একের পরে এক বলা হয় এখন দেখেন এই যে প্রথম থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা বর্ণনে আমি আপনাদেরকে একটা না একা হাদিস শোনাইলাম তাহলে আমি কি বুঝাইলাম আমি যে এতক্ষণ বললাম এটাই ফিকে হানাফি এখন ফিকে হানাফির প্রত্যেকটা মাসালা যে বললাম আমি কি একটা দলিল দিছি না প্রায় মাসালায় একাধিক দলিল দিছি তো যেই হানা ফিকে হানাফি আপনার এটাই শিখায় যে হানাফি ফিট মানি এক মাসালায় একটা আমলের ক্ষেত্রে একাধিক দলিল থাকে এবং একাধিক দলিলের সমন্বয় করে যে ফিক এটাকে বলা হয় হানাফি ফিট একাধিক দলিলকে সমন্বয় করে এই কথাটা আপনারা কেন উল্টা ভাবে নেন কেন অন্য ভাবে নেন এটা অন্য ভাবে নেওয়া ঠিক না এইভাবে আপনি হাত বাঁধলেন বাঁধার পর বাস এরপরে আর সমস্যা না এরপরে যেগুলো করি আর কেউ ঝামেলাও করে না সমস্যা নাই এতটুকু পর্যন্তই সবাই কেমন যিনি আমাদের উপরে প্রশ্ন তুলতে চায় বিশ্বাস করেন এই ছোটখাটো বিষয়গুলা নিয়ে আমাদের মাঝে ফাও ফাও দূরত্ব তৈরি করা না এটা ঠিক না